হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? নিশ্চয়ই আশা করি সবাই ভালো আছো। তো ভালো যদি নাও থাকো তারপর আল্লাহর কাছে চাই আল্লাহ যেন সবাইকে সুস্থ ও সুন্দরভাবে বাঁচিয়ে রাখেন। তো বন্ধু, আমি না আজকে হাঁটতে বেরিয়েছি, আর শুরুতে বলিনি আমার একটু সর্দি আছে, তো একটু সমস্যা হচ্ছে আমার। তো তারপর আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি তোমাদের দোয়ায়। তো বন্ধু, আমি সবসময় কিছু বাস্তব কথা বলা থাকি, তো আজকেও কিছু একটা বলবো ইচ্ছে হলো, তাই চলে আসলাম হাঁটতে হাঁটতে। তো ওইখানে বসা যাক, ঠিক আছে? আমার হাতে ছাতা আছে। এখন তো বর্ষাকাল, মেঘ বৃষ্টির দিন, তারিখটা বলে নেই। আজকে দু হাজার চব্বিশ সাল, আজকে জুলাই মাসের একুশ তারিখ। তো আজকে অনেক দিন পর ভিডিওটা করলাম আর কি, তোমাদের সামনে সরাসরি আসলাম। তো বর্তমানে তো মানে আমাদের ইন্টারনেট বন্ধ আছে। শুনেছি কি একটা সমস্যা হয়েছে, ছাত্র আন্দোলন হয়েছে গত তিন চার দিন বা চার পাঁচ দিন হয়। তো এই চার পাঁচ দিন ধরে ইন্টারনেট কানেকশন বন্ধ আছে। তো আমি আজকের ভিডিওটা নেটে ছাড়তে পারবো কি কখন ছাড়তে পারবো এটা বলতে পারছি না। তো যখন নেট চালু হবে, যদি সমস্যা সমাধান হয় আমাদের দেশের, তো নিশ্চয়ই নেটে ছাড়বো। তো আল্লাহর কাছে আমি চাই আমাদের দেশের সমস্যাটা যেন আল্লাহ তাআলা সমাধান করে দেন, আমাদের দেশের উপর আল্লাহ রহমত করেন। তোমরা সবাই আমাদের দোয়া করবে যেন আমাদের দেশের এই যে সমস্যাটা সমাধান হয়। তো দেখা যাক কি হয়, আল্লাহ তাআলা ভালো জানেন আমাদের দেশের অবস্থা কি হয়। তো রাজনৈতিক বিষয়ে আমি যাচ্ছি না, তো এই বিষয়ে কথা বলা আসলে ঠিক না। তো যাই হোক, আমি একজন সাধারণ মানুষ, ও বিষয়ে আমার না জড়ানোই ভালো। তো শুনেছি অনেক মানুষ মারা গেছে, লোক মনে লোক মুখে শোনা যাচ্ছে জিনিসগুলো। তো অনেক ছাত্র মানে মানে মারা গেছে, এরকম দুর্ঘটনা ঘটেছে শুনেছি। তো এটা আসলে দুঃখের বিষয়। তো আল্লাহ তাআলা যেন ওদের যারা মারা গেছে ওরা ওরা সবার আত্মাকে যেন আল্লাহ শান্তি দেন, ঠিক আছে, সবাই যেন জান্নাতবাসী হয়। আল্লাহ তাআলা সবাইকে জান্নাতবাসী হিসেবে কবুল করুন। আমি ঠিক মতো হয়তো বলতে পারছি না, আমার বলার ক্ষমতা যতটুকু আমি অতটুকু তো বলবো। তো আমার যেরকম অনুভব হচ্ছে আমার খুব খারাপ লাগছে এই যে এই বিষয়টা শুনে। তো আমি তো এখনো দেখতে পারছি না কি হয়েছিল বা হচ্ছে, কারণ নেট কানেকশন বন্ধ, কোনো খবরাখবর কীভাবে পাবো, মানে সব কিছুই বন্ধ, তাই নেটের কোনো খবর পাচ্ছি না। তো কী অবস্থা আল্লাহ তাআলাই ভালো জানেন এই মুহূর্তে। তো আমি দোয়া করছি আল্লাহ তাআলা যেন আমাদের দেশের উপর রহমত করেন। তো বন্ধুরা, যেটা বলতে চাই, তো আমি এখানে গিয়ে বসি, তারপর বলছি।
তো বসলাম, চারপাশে পানি দেখা যাচ্ছে, চারদিকে পানি, তো পানির মাঝে বসলাম, খুব ভালো লাগলো আমার। তো যা বলছিলাম বন্ধু, যেটা বাস্তব কথা বলতেছি, মনে করো আমি তো এর আগে ভিডিওটা করেছি যে অন্যায়কারীকে নিয়ে অনেক অনেক কথা বলেছি। না, আমাদের সমাজে যেমন মানুষ আছে মানুষের ক্ষতি করে, মানুষের সম্পদ আত্মসাৎ করে বা মানুষকে যে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করতে চায়। তো বন্ধু আজকে আমি এই জিনিসটা বলবো সবার উদ্দেশ্যেই, অন্যায়কারী হয়তো এই মুহূর্তে হয়তো কোনো অন্যায়কারী আমাকে দেখছো তুমি, হয়তো তুমি নিজেও একজন অন্যায়কারী হতে পারো এই মুহূর্তে যে আমাদের আমাকে যে দেখছো, মনে করো তোমার মাঝে যদি এরকম কোনো মনোভাব থাকে মানুষের ক্ষতি করার বা মানুষের সম্পদ আত্মসাৎ করার বা যে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করার, তো আমি একটা জিনিস বলবো বন্ধু, এই দুনিয়াটা কিন্তু ক্ষণস্থায়ী, ঠিক আছে, এটা কিন্তু চিরস্থায়ী না। এই দুনিয়ার সুখ দুঃখ একটু সময়ের জন্যই আসে। তো কাউকে তুমি যদি ক্ষতিগ্রস্ত করে মানে দুঃখে ফেলতে চাও তো সেটা অল্প সময়ের জন্য, কিন্তু এই দুনিয়ার জীবন তো এই মানে যে কোনো মানুষই হয়তো সুখে আর দুঃখে মানে কাটিয়ে যেতে হবেই। এই জীবনটা কোনো না কোনোভাবে মানুষ কাটিয়ে নেয় আর কাট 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 কেটেই যায়, সুখে কাটুক আর দুঃখে কাটুক কেটে যায়, কিন্তু এটা চিরস্থায়ী না, এখান থেকে চলে যেতে হবে। তো বন্ধু এটাই ভেবে চলা উচিত আমাদের, মানে দুনিয়াটা ক্ষণস্থায়ী আর এখানের সুখ দুঃখ চিরস্থায়ী না। কাউকে ক্ষতি করে কোনোদিন সুখী হওয়া যায় না, যদিও সুখ আসে এটা একটু একটু সময়ের একটু সুখ, কিন্তু এটা চিরস্থায়ী থাকবে না। কারণ মানুষকে কষ্ট দিয়ে কোনোদিন সুখী হওয়া যায় না। মানে যে আনন্দটা পাবে ক্ষতি করে হয়তো ওই ওই মুহূর্তের জন্য একটু আনন্দ পাবে, কিন্তু এটার যে হিসাব এটা কিন্তু পরকালে দিতে হবে। দুনিয়াতেও হয়তো এটার পরীক্ষা আল্লাহ তাআলা অবশ্যই এটার শাস্তি দিবেন মানুষকে ক্ষতি করার, কারণ জুলুমের শাস্তি কিন্তু কোনো কমা নেই। কারণ আমরা শুনেছি যে আল্লাহ তাআলা নিজের উপর জুলুম হারাম করেছেন। একটি জিনিস ভেবে দেখো, আল্লাহ তাআলা সব কিছুর মালিক, সৃষ্টিকর্তা, চাইলে সব কিছু করতে পারেন, জুলুম করতে পারেন, মানে যা কিছু করতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা আল্লাহ তাআলার উপর জুলুম হারাম করেছেন। আর আমরা তো সাধারণ মানুষ, আমাদের অবস্থা কি হবে একটু ভেবে দেখো। তাই কোনো মানুষের ক্ষতি করার আগে একবার ভেবে নিও, ঠিক আছে? তো তাই ভেবে চলো। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মানে সঠিক জিনিস বোঝার তৌফিক দেন, সঠিকভাবে চলার তৌফিক দেন, এটা আমি সবসময় চাই। আর কোনো সময় কারো যদি ক্ষতি করতে চাও তো একবার তুমি ভেবে নিও, যদি ওই জিনিসটা তোমার সাথে হয় কীরকম লাগবে। তো বন্ধু আর কি বলবো, এরকম কথা তো অনেকেই বলেছি, তো আজকে এরকম ইচ্ছে ইচ্ছে হলো বলতে। আর আমি তো নতুন কোনো ভাষা খুঁজে পাই না, আমার নিজের ভাষায় আমি কথা বলি, আর আমার নিজের ধারণা থেকে আমি নিজে সব কিছু বলি।